পুজো মাত্র আর কয়েকদিনের অপেক্ষা, আর এই পুজোর মুখেই যেদিকেই দেখতে পাওয়া যাবে জল আর জল। ডিভিসির ছাড়া নদীর জলে ভেসে গেছে একের পর এক গ্রাম, ভেসে গেছে কারো বসত পাকা বাড়ি, আবার কারো গেছে বসত মাটির বাড়ি, ভেসে গেছে গবাদি পশু, আরও কত কিছু। এমনই অসহায় চিত্র গোটা খানাকুল জুড়ে। শুধুমাত্র শোনা যাচ্ছে খানাকুল জুড়ে বানভাসী মানুষদের হাহাকার আর কষ্টের আর্তনাদ। বাড়ি ছেড়ে আশ্রয় নিয়েছে রাস্তার উপরে, কোনো রকমে ত্রিপল খাটিয়ে চলছে দৈনন্দিন জীবনযাপন, রান্নার কাজ। এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাওয়ার একমাত্র ভরসা কলার ভেলা নয়তো নৌকা। স্থানীয় গ্রামবাসীরা জানাচ্ছে, আগের থেকে একটু জল কমলেও কমেনি তাদের জল যন্ত্রণা। জল যন্ত্রণায় দুর্বিষহ হয়ে উঠেছে তাদের এই দৈনন্দিন জীবনযাপন।
হ্যাঁ, পুরো।
রামনগর পঞ্চায়েত।
কতগুলো পরিবার এই অবস্থায় আছে?
দুশো ইয়ে প্রায় চারশো ঘর হবে।
রামনগর না, কোন গ্রাম পঞ্চায়েত আপনাদের?
আমাদের এই তো এই তোমার খানাকুল পঞ্চায়েত।
ওয়ান না টু?
ওয়ান, এই ইয়ে ও টুই তো বোধ হয়।
কতগুলো বাড়ি জলমগ্ন এখানে আপনাদের প্রায়?
সব প্রায় চারশো ঘর, সবই একই একই কেস।
জল পাচ্ছেন, খাবার জল?
জল শুধু জলটা পেয়ে কী করবো, জল তো দিয়ে যাচ্ছে, জলটা কী করবো? জল তো আমাদের এখানে কলেও জল পেয়ে যাচ্ছি, শুধু জল নিয়ে কি লোক ধুয়ে খাবে বলুন আমাকে?
জল কি আগের থেকে বেড়েছে না কম?
হ্যাঁ, জল বাড়ানো কমতে আরম্ভ হয়েছে একটু, বাড়া ছিল এইখান পর্যন্ত জল ছিল।
কতদিন ধরে এরকম জল বাড়ার অবস্থায় আপনারা আছেন ভেতরে?
এই যে চার দিন পাঁচ দিন চলছে,
পাঁচ দিন আর ছ দিন,
ছদিন।
না ছ দিন চলছে,
ছ দিন চলছে, আর ছ দিন একভাবেই চলছে এইভাবে।
ছ দিন চলছে। শুধু জলটাই পাচ্ছি, তাও নয়, এখানে কল আছে, এই জলটা মানুষ পাড়া থেকে কল নিয়ে যায় এখানে।
সরকারি অনুদান কোনো কিছু নেই দাদা আমার, বেকার ছবি।
হ্যাঁ, কোনো খাবারের ব্যবস্থা নেই।
কাল থেকে
বাড়ির অবস্থা কেমন এখন?
বাড়ির অবস্থা ওই তো জল ঢোকা যাবে।
ডুবে গেছে সব?
হ্যাঁ, বাড়ির ভেতরে তো এক হাঁটুর ওপর জল।
বাড়িতে কে কে আছে আপনার?
বাড়িতে আর কে আছে, ছেলে মেয়েরা সব এদিক ওদিক ঘুরছে, ছেলে মেয়েরাই রয়েছে, আর কেউ নেই।
সরকারি কোনো সাহায্য পাচ্ছেন? খাবার, জল কিচ্ছু পাননি?
না,
এই জায়গাটার নাম কি?
ফিরলো
আপনার নাম কি?
লক্ষ্মী মন্দির।
হুম, কতটা?
হ্যাঁ।